ফেলছে রে, আরে মারি ফেলছে। আঁর মা আমাকে বলছে, এই শয়তানের শয়তান, গাড়ি চালাই পারস না, গাড়ি না কথা বুদ্ধি নাই। তুই বাড়া।
আয় শতানের বাচ্চা শতান। এ ওই, তুই গাড়ি চিনস নি কোনো? হ্যাঁ? তুই তো সাইকেল চালাইতে পারস না। তোর সাইকেল আর গাড়ি লাগছে নি কোনো?
এরে নোয়াখাইল্লা ভূত, তোরে ঢাকায় ঢুকার লাইসেন্স দিছে কনে? তুই গাড়ি চালাই জানস, তুই গাড়ি লই ঢাকায় দিছস কিল্লাই?
ইয়া, আঁই গাড়ি চালাইতাম পারি না? হ্যাঁ? তোর সাইকেল সরা। নাইলে কিন্তু গাড়ি তুলি দিব তোর সাইকেলের উপরে।
তুই আঁরে গাড়ি গরম দেস কেন? গাড়ি ভাঙি করতে ভরি দিউম।
আর ফেডে গাড়ি বলবি। তুই সিধা সাইকেল।
কোন?
আব্বা, আব্বা ডাকায় ছাড়ি দিউম।
আরে, এত বড় আব্বা লাগে।
ইয়া, রিয়া, হাতে কর। অনে নাই বুঝতাম পারছি। তুই ইউনিভার্সিটির কথা কই, এই ফকিন্নির ফোলার লগে ভাঙ্গা সাইকেলে করি ঘুরি বেড়াস। আর মান সম্মান ডুবাই দিছ, তোরে আয় আজ। গাড়ি তুই। এ তুই আঁর মাইয়ার জীবনতুন সরি যাইবা। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ।
দেখেন আঙ্কেল, আঁই আন্নের মেয়ে রিয়ারে ভালোবাসি, রিয়াও আঁরে দেহমন দি ভালোবাসে। না, না, দেহমন দি মানে আন্নে যেটা ভাবতেছেন সেটা নয়, আঙ্গর ভালোবাসা পবিত্র। কিন্তু আঙ্কেল, আন্নে তো আঁর ভালোবাসার অপমান করতেছেন। আন্নে কি ভাবছেন যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টিয়া দি আন্নে আঁর ভালোবাসা কিনতে পারবেন? অসম্ভব। এভাবে 1 লাখ, 2 লাখ, 3 লাখ না বাড়াই আন্নে 50 লাখ টিয়া দিয়ে দেন, আন্নের মেয়ের জীবন তান সরি যাই। কিয়া? কিয়া কও কিল্লাই রিয়া? আঁই বুঝি গেছি, তোঁয়ার বাপে আঙ্গর ভালোবাসা মানি লইতো ন। দরকার পড়লে হেতে টিয়া দি গুন্ডা ভাড়া করি আঁরে মারি ফেলবো। লাভ কি অইবো? তোঁয়ারে হরাইলাম, উল্টা আঁর জীবনটাও চলি গেল। এরচে ভালো আঁই 50 লাখ টিয়া লই সালাম দি চলি যাই। রিয়া, ভালোবাসা গেলে ভালোবাসা পামু, টিয়া পামু কোনায়? আঙ্কেল, 50 লাখে ডিল ফাইনাল করি ফেলেন।
কিয়া? 50 লাখ টিয়া নি?
আঁই 1 কোটি কইতে পারতাম, কিন্তু আঁই রিয়ার কথা ভাবি 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনারাও আঁই রিয়ারে ভালোবাসি। আঁই কিত্তাম রিয়া, তুমি আমারে মাফ করি দাও। আঁই জানি জিন্দেগিতে তুমি আঁর মতো পোলা পাইতা না, কিন্তু টিয়ার কাছে ব্যাক ভালোবাসা অসহায়। আঁর চোখের পানি ফরিবার আগে আঁর টিয়া দিয়ে দেন, ডিল ফাইনাল করি দেন।
এরে, তোর দাম কি এত টিয়া নি?
সেটা আঁর দাম নয় আঙ্কেল, আন্নের মেয়ের জীবনের দাম। আন্নে কি চাননি আঁর মতো একটা ফকিন্নির লগে সম্পর্ক করি আন্নের মেয়ের জীবন ছারখার অই যাক? কথা আর বাড়ায়েন না, বিসমিল্লাহ কই 50 লাখ দিয়ে দেন, আঁই সরি যাই, ডিল ফাইনাল।
4 লাখ কইছি, নিলে নো, না নিলে তুই এই মাইয়া লই ঘরতুন বাইর অই যা। এই মাইয়া আঁর দরকার নাই।
কি এখন আঙ্কেল? আচ্ছা যান, আন্নের কথাও থাকলো, আঁর কথাও থাকলো। টিয়া দিবেন 20 লাখ, ডিল ফাইনাল করেন।
20 হইছাও না।
ইয়া? আঁই আন্নের সমস্যা বুঝি গেছি। কি আর করবেন? মাইয়া জন্ম দিয়ে আন্নে তো বিপদে পড়ে গেছেন। আন্নের আর না মানি। আন্নে টিয়া দিবেন 10 লাখ, ডিল ফাইনাল, আর মুলামুলি করবেন না।
বহুত হইছে আব্বা, হেতেরে এক টিয়াও দিবেন না। আঁই হেতেরে চিনি ফেলছি। হেতেরে গেডি চাই ধরি বাড়িত্তুন বাইর করি দেন।
ইয়া কও রিয়া?
ঠিকই কইয়ের। ইজ্জত লই বালি বালি বাড়িত্তুন বাইর অই যাও, নাইলে আঁই লাত্তি মারি বাড়িত্তুন কিন্তু বিদায় করি।
বাস, বেইজ্জতি বহুত অইছি। কথা ফাইনাল, 4 লাখে আঁই রাজি, 4 লাখ দিয়ে দেন চলে যাই। টিয়া দিতেন না?
রিয়া কি কইছে হলো নাই? সোজা ঘরের তুন বাইরেও যা।
ওমা, এটা কোন ইচ্ছা? আই টিয়া হারাইলাম, রিয়া হারাইলাম, আর উপর আল্লাহর গজব পড়ছে।
কি হয়েছে? এখনো খাড়া রইছো কিল্লাই? তুই বাড়ির তুন বাইরে যাইবা নাকি আই?
এক মিনিট রিয়া, আর একখান কথা আছে। আই এতক্ষণ অ্যাক্টিং করছি, কেমন আছে?
কিয়া?
ইয়েস রিয়া, আই ভাবছিলাম তোমার বাপের টিয়া লই রাতের বেলা তোমার লই ভাগি যাই, বাট তোমার কারণে আর প্ল্যান ফেল করছে।
খিয়া? আর বিশ্বাস আছিল তুই আর লগে বেইমানি করতেই হারো না।
তোমার বিশ্বাস আর কিছুক্ষণ ধরে রাখা দরকার ছিল, আর অ্যাক্টিং সাকসেস হইতো।
আই এতক্ষণ অ্যাক্টিং করছি, তুই কি মনে করছো? ইজ্ঞান আসল টেকা, সব নকল টেকা।
নকল টিয়া নি?
হ্যাঁ, মনে করছিলাম তোরে।